Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Viewers, আজ আবারও নিয়ে এসেছি Jinnbor তিন গল্পটির পর্ব চার। গল্পটি লিখেছেন আস্থা রহমান সান্ত্বনা। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে Jinnbor তিন পর্ব চার। মা কান্না বন্ধ করে অবাক হয়ে দোকানির অর্থাৎ রহমত মিয়ার মুখের দিকে তাকিয়ে রইল। আমি চোখের পানি মুছে সূক্ষ্ম দৃষ্টিতে তার দিকে তাকালাম। এত নির্লজ্জ একটা মানুষ কি করে হয়? আমার হাতে এত কেলানি খেয়েও আমার বিপদের দিকে বেহায়ার মতো বিয়ের কথা বলছে। একটা বিবাহিত বয়স্ক পুরুষ নিজের বউকে এত ভয় পায় তা সত্ত্বেও এমন কথা মুখে আনল কি করে? ছি, পুরুষের জাতটাই আসলে খারাপ। রীতা এগিয়ে এসে বলল, এসব আপনি কি বলছেন রহমত কাকু? আপনার ঘরে একটা বউ থাকতেও আপনি বেহায়ার মতো বিয়ের কথা বলছেন। একটা আছে, ওই ব্যাটার মতো তো তিনটা নাই। আর ওইটা তো আমার থেকেও বয়স্ক ছিল, আমার টাকা পয়সা ও ওইটার থেকে কম নাই। আমারও যথেষ্ট সাধ্য আছে, ওয়াফাহরে পায়ের উপর পা তুলে খাওয়াতে পারব, রাজরানী করে রাখমু। তাইলে তোমাগো আপত্তিটা কোনখানে? ওইটার কাছে দিতে পারলে আমার কাছে দিতে পারবা না কেন? জেঠিমা অনেকক্ষণ পর মুখ খুলে বলল, আপনার বউ রাজি হইব এটা মানতে? কেন হইব না? হে তো আমারে এখনো অবধি বংশপ্রদীপ দিতে পারল না। বাজা হওয়া সত্ত্বেও আমার ঘাড়ের উপর পা তুলে রাজত্ব করতাছে। অন্য বেটাদের মতো এখনো বের করে দিই নাই বাজা বলে, এর চেয়ে বড় কপাল ওর আর কি হইতে পারে? ওয়াফাহরে শুধু আমার বংশরক্ষার জন্য বিয়া করমু। আপনারাই বলেন, এসব ঘটনের পরও কি কেউ ওরে বিয়া করতে রাজি হইব? ও ওয়াফাহর মা, তুমি কও, মনমত জামাই ঘর খুঁজে পাইবা তো? মাইয়াগো কলঙ্ক এত সহজে মুছে না। তাও আমি সব জেনে রাজি হইছি, এটা ওর কপাল। ওর দরকার ভালা একটা ঘর, যেখানে ও আরামায়েশে জীবন কাটাইতে পারব।
আর আমার দরকার আমার সম্পত্তির উত্তরাধিকারী। এখন তোমরাই ভাইবা কও, মাইয়ারে আমার কাছে বিয়া দিবা নাকি আজীবন ঘরে বসাইয়া মাইনষের কথা হুনবা? আমি এখানে বসলাম, তোমরা ভাইবা জানাও। জেঠিমা মাকে টেনে ঘরে নিয়ে গেলেন। আমি উনার দিকে এগিয়ে এসে বললাম, এত লালা কিসের তোর? এত কেলানি খাওয়ার পরও কোনো মুখে আমাকে বিয়ের কথা বলিস? বেহায়া হারামজাদা। হা হা হা, দে ইচ্ছেমত গালি দে। এসবের শোধ তুলমু, শুধু একবার আমার উঠোনে পা রাখ। খুব দেমাগ বাড়ছিল তোর। তোর এসব আমি ছুটামু ওয়াফা। আজ তোরে আমার দ্বিতীয় বউ কইরা ঘরে তুলমু। তোর এসব জীবনেও পূরণ হইব না। বলে মাটি থেকে দাটা হাতে নিলাম। উঁচিয়ে ধরে বললাম, ভালোই ভালোই বলছি, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হ, না হলে আজ তোর মাথা তোর মাথার জায়গায় থাকবে না। মা বেরিয়ে এসে বলল, রহমত মিয়া, আপনার সাথে আমার মেয়ের বিয়ে দিতে আমার কোনো আপত্তি নাই। আপনি এখনই বিয়ের কাজ শুরু করতে পারেন। শুনে আমার হাত থেকে দা পড়ে গেল। রহমত মিয়ার মুখের দিকে তাকিয়ে দেখি সে পৈশাচিক হাসি হাসছে আমার দিকে তাকিয়ে। আমি মায়ের কাছে ছুটে এসে বললাম, মা তুমি এসব কি বলছ? তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? এমন একটা লোকের সাথে বিয়ে দেওয়ার সময় তুমি একবারও ভাবছ না? মা কঠিন দৃষ্টিতে তাকিয়ে বললেন, ঘরের মেয়ে যখন নষ্ট হয়ে যায় তখন আর কিছু ভাবার থাকেন। নষ্টামির শেষ সীমানা পার করে ফেলেছিস, এখন যা হচ্ছে চুপচাপ মেনে নে। আমি নষ্ট মেয়ে ঘরে বসিয়ে রাখতে পারব না। এই বিয়ে হয়ে যাওয়ার পর তুই ভুলেও আমার সাথে যোগাযোগ রাখার চেষ্টা করবি না। আমি ভুলে যাব তুই আমার মেয়ে ছিলি, আর তুই ও ভুলে যাবি তোর মা ছিল। বলে মা আবার ঘরে ঢুকে গেল। আমি ঘরের দাওয়ায় বসে পড়লাম। জেঠিমা আমাকে তুলে আবার স্টেজে বসাল। কাজী বিয়ে পড়ানোর প্রস্তুতি নিচ্ছে। মনে হচ্ছে এক্ষুনি মরে যেতে পারলে সবচেয়ে ভালো হতো। আল্লাহ, এ তোমার বিচার, এ তোমার ভালো করা। আমি তো তোমার উপর ভরসা রেখেছি, তাও কেন এমন হচ্ছে আমার সাথে? কাজী বারবার তাগাদা দিচ্ছে কবুল বলার জন্য, কিন্তু আমার পাথর হয়ে যাওয়া মুখ দিয়ে তো শব্দটিও বের হচ্ছে না। জেঠিমা আমার গায়ে জোরে একটা গুঁতো মেরে বললেন, কিরে বেশ্যা, এখন কবুল বলতে পারস না কেন? রাত বিরাতে তো ঠিকই নাগরের লগে নষ্টামি করতে পারিস। কবুল বল আর পাপমুক্ত হ। তোর পাপের মুখ আমার আর সহ্য হচ্ছে না। নিঃশেষ হওয়ার অন্তিম সময় বোধহয় ঘনিয়ে এসেছে।
আর কোনো উপায় নেই এই বিয়েটা করা ছাড়া। ভিতর থেকে না আসলেও বাহির থেকে আমাকে কবুল বলতে হবে। কবুল বলতে যাব এই মুহূর্তে কেউ একজন আমার সামনে দাঁড়িয়ে বলল, ওয়াফা, আপনি কবুল বলবেন না। মুখ তুলে কান্না ভেজা চোখে তাকিয়ে দেখলাম একটা ভীষণ টকটকে লাল ফর্সা, লম্বা, সাদা পাঞ্জাবি পরা সুদর্শন ছেলে তার প্রচণ্ড মায়াভরা ডাগর ডাগর চোখে আমার দিকে তাকিয়ে আছে। ঠিক চিনতে পারলাম না ওনাকে। রহমত মিয়া খেপে গিয়ে বলল, ওই মিয়া, তুমি কেডা? ও কবুল বলবে কি বলবে না সেটা তুমি ঠিক করে দেওয়ার কে? ছেলেটা মুহূর্তে বলল, ওয়াফা আমার জন্য কবুল বলবে, আমি তাকে নিকা করব। ওই মিয়া, মগের মুল্লুক পাইছ? আমার কেনা মাল নিজের বইলা নিয়া যাইবা, এত সাহস হয় কেমনে? ভালা চাইলে এখান থেইক্কা চইলা যাও। হ্যাঁ, যাব তো বটেই, কিন্তু একা নয়, আমার বউ ওয়াফাহকে সঙ্গে নিয়ে। তার মুখে বউ শব্দটা শুনে ভেতরটা কেঁপে উঠল। আমি আবার তার বউ হলাম কবে? কিছুই তো বুঝতে পারছি না, এই ছেলেটাই বা কে? চুপ করে তার কাণ্ড দেখতে লাগলাম আমি, আসলে সে কি করতে চায় তা বুঝতে। রহমত মিয়া আরও ক্ষেপে গিয়ে বলল, তুই কি যাবি এখান থেকে? আমি নয়, আপনি যাবেন। দেখুন আপনার স্ত্রী আপনাকে নিতে এসেছে। তার কথা শুনে বাড়ির দরজার দিকে তাকিয়ে দেখলাম কাকিমা ঝাঁটা হাতে দাঁড়িয়ে রাগে ফুঁসছে। বিশ্রী টাইপের গালি দিতে দিতে রহমত মিয়ার দিকে ছুটে আসলেন। এসে আচ্ছা মতো ঝাঁটা পিটা করতে লাগল আর বলতে লাগল, হালার পো, আমারে দুই সপ্তাহের জন্য বাপের বাড়ি পাঠিয়ে তুই নিজের মেয়ের বয়সী কচি একটা মাইয়ারে বিয়ে করতে আইসোস। এই জন্যই তো বলি কাল রাত থেকে এত গদগদ ভাব কেন? সকাল না হতে গাড়ি ডেকে আমি পাঠিয়ে দেওয়া। চল তুই বাড়িতে, তোর বংশরক্ষা আমি ছুটা মহালা। রহমত মিয়ার অবস্থা ছিল পুরো দেখার মতো। ঝাঁটার পেটা খেতে খেতে বাড়িতে গেল লুইচ্চাটা। এই ঘটনায় সবাই নীরব হয়ে গেল, তাকিয়ে তাকিয়ে ছেলেটাকে দেখতে লাগল। আমি নিজেও ভাবছি এই অচেনা আগন্তুক কে? এইবার আর দ্বিমত না করে ছেলেটাকে বিয়ে করে নিলাম। শেষ মুহূর্তে যে ফেরেশতার মতো আমাকে বাঁচালেন, তাকে বিয়ে করতে আপত্তি থাকার কথা নয়। জেঠিমা তার পরিচয় জানার জন্য খুঁটখুট করছিলেন, কিন্তু কি ভেবে যেন রাজি হয়ে গেলেন।
ভাবটা এমন যেন পরিচয় কেয়ামত সব পরে আগে আমাকে ঘাড় থেকে নামিয়ে তাড়ানোর ব্যবস্থাটা করতে হবে। দুইবার বিয়ে ভেঙে গেছে, তিনবার ভাঙলে হয়তো তার ঘাড়ে গিয়ে পড়তে পারি, তাই চুপচাপ বিয়ের কাজটা সেরে যেতে চাচ্ছেন। কবুল বলার সময় তার চোখে চোখ রাখলাম। উনি নিষ্পাপ চাহনিতে আশ্বাস দিলেন, আমি ভুল করছি না। কবুল পরে মোনাজাত শেষ করে মায়ের কাছে গেলাম। মা দরজা বন্ধ করে রুমের মধ্যে বসে আছে। বাইরে থেকে এতবার ডাকলাম, সাড়া দিল না। শেষ মুহূর্তে বলল, তোর জন্য আমার উঁচু মাথা হেঁট হয়ে গেল, স্বামীর নাম খারাপ হয়ে গেল, তোর মুখ আমি আর দেখতে চাই না, বিদায় হয়ে যা এখান থেকে। কেঁদে কেঁদে বললাম, মা আমি চলে যাচ্ছি, একটাবার সালাম করতে দিবা না? না, কোনো নষ্ট মেয়ের জন্য আমার দোয়া আসবে না। ছেলেটা এসে আমার পাশে দাঁড়াল, আমার দিকে তাকিয়ে বলল, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলুন। মায়ের অভিমান ভাঙলে উনি নিশ্চয়ই আপনাকে আবার ডেকে নেবে, এখন তাকে একা থাকতে দিন। আমি ঘর থেকে বেরিয়ে পড়লাম, তাও বারবার পিছন ফিরে তাকালাম এই আশায় হয়তো মা একবার দরজা খুলবেন, কিন্তু খুলল না। কাঁদতে কাঁদতে রীতা আর মিনাকে বিদায় দিয়ে তার ডেকে আনা রিকশায় উঠলাম। উনি আমার পাশে বসল, তাও এমনভাবে যাতে গায়ের সাথে গা না ঘেঁষে। কান্না করছিলাম দেখে একটা টিস্যু দিয়ে বললেন, চোখ মুছে নিন, কাজল লেপটে ভুতুড়ে মনে হচ্ছে। মন খারাপ তাই কিছু বলতে নিয়েও বললাম না। একটু পরে নীরবতা ভেঙে বললাম, রিকশায় করে নতুন বউকে শ্বশুরবাড়ি নিয়ে যাবেন? কেন ট্রাক ভাড়া করা উচিত ছিল বুঝি? রেগে মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে রইলাম, কি তেরা তেরা উত্তর তার। এই ছেলের সাথে সংসার করব কি করে? আল্লাহ, তুমি কপালে আর কি কি লিখে রাখছ? নিজে নিজে রাগ ভেঙে আবার জিজ্ঞেস করলাম, আপনি কে সেটাই তো জানলাম না, কেন নিজের স্বামী ভাবতে কষ্ট হচ্ছে? কথাটা শুনে মনে হলো আমি গাল উজে উজে পেতে দিচ্ছি, আর উনি চট করে থাপড় মারছেন। আর কিছু জিজ্ঞেস করলাম না রাগে। রিকশা মোটামুটি একটা নির্জন রাস্তায় এসে থামল। উনি আমার দিকে তাকিয়ে বললেন, নামুন। আমি চারপাশে তাকিয়ে দেখলাম, কই আশেপাশে তো বাড়ি দেখছি না, গলিও দেখছি না যে গলির ভিতর রিকশা ঢুকবে না বলে আমাকে হেঁটে যেতে হবে। তবে কি উনি আমাকে এখানে ছেড়ে দিয়ে যাবেন? চিন্তিত হয়ে জিজ্ঞেস করলাম, এখানে নামব কেন? আপনি কি আমাকে এই মাঝরাস্তায় নামিয়ে চলে যাবেন? তাহলে বিয়েটা করলেন কেন?
উনি হালকা রাগ দেখিয়ে বললেন, আপনার বেশি বোঝার স্বভাবটা কি কখনো যাবে না? নামতে বললাম, নেমে একপাশে গিয়ে দাঁড়ান। আমি চুপচাপ রিকশা থেকে নেমে রাস্তার একপাশে গিয়ে দাঁড়ালাম। উনি ভাড়া মিটিয়ে আমার পাশে এসে দাঁড়ালেন। এই দিক ওদিক তাকাতে লাগলেন। আমি উনার মুখের দিকে তাকালাম। মুখ হালকা লাল বর্ণ ধারণ করায় তাকে বেশ কিউট লাগছে। আমার দিকে তাকাতে আমি চোখ সরিয়ে নিলাম। হঠাৎ সামনে একটা ভ্যান গাড়ি দেখে থামালেন। আমাকে বললেন, উঠে বসুন, বাকিটা পথ ভ্যানে যাবেন। আমার তো চক্ষু চড়ক গাছ। নতুন বউকে ভ্যানে করে শ্বশুরবাড়ি নিবে এই বরবেটা। ইচ্ছে করছে ভ্যানটা ওকে দিয়ে চালিয়ে নিই। এই দুপুরের রোদে ব্যাটা আমাকে ভ্যানে করে নিবে। কিচ্ছু বললাম না, বিশ্বাস নেই আবার মুখে উপর বলে বসবে, এবার কি বাস ভাড়া করতে হবে? রাগে ফুসতে ফুসতে ভ্যানে চেপে বসলাম। এটুকু কাণ্ডজ্ঞান নেই, আসছে আবার বিয়ে করতে। ব্যাটা শয়তান। উনি আমার মুখের দিকে তাকিয়ে বললেন, মনে মনে গালিগালাজ করে কি হবে? ইচ্ছে হলে সামনাসামনি করুন, তাতে রাগটা কমবে আপনার। চমকে উঠলাম। ব্যাটা দেখি মনের কথা ও পড়তে পারে। এর সাথে সাবধানে চলতে হবে। আস্ত চালাক। ভ্যান গাড়ির চালক আমাদের দিকে তাকিয়ে হাসছে। জিদ চেপে গেল, আর চুপ থাকতে পারলাম না। চেঁচিয়ে বললাম, ওই ব্যাটা তুই হাসিস কেন? জোরে চালা। আর একবার খালি হেসে দেখো, হাসার জন্য মুখ থাকবে না। ভ্যানওয়ালা ভয়ে চুপসে গেল, জোরে প্যাডেল মারতে লাগল। উনার মুখের দিকে তাকালাম আর চোখে। মুখটায় কিছুটা রাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। আমি চোখ নামিয়ে ফেলতেই বলল, এসব গুন্ডামি ছাড়ুন, বড়দেরকে সম্মান দিতে শিখুন। আমি উত্তর না দিয়ে অন্যদিকে তাকালাম। অন্যের জন্য আমি নিজেকে কখনো চেঞ্জ করতে পারব না। তাতে ছেড়ে গেলে চলে যাক, বদনামি হবে সেটাও হোক। যখন আমার পাশে কেউ ছিল না, তখন এই গুন্ডামি আমার ঢাল হয়ে আমাকে রক্ষা করেছে। কিন্তু ছেলেটা জানল কি করে এসব? উনি তাহলে আমাকে আগে থেকে চিনেন। সত্যি করে একটা কথা বলুন তো, কে আপনি? কে বললে খুশি হবেন? আসল পরিচয় বললে খুশি হব। এত জ্বালাচ্ছেন কেন তখন থেকে? জানতে তো পারবেনই। আগে বাসায় চলুন, তারপর।
আর হ্যাঁ, যদি পারেন গুন্ডামিটা সেখানে দেখাবেন না, একান্ত অনুরোধ আপনার কাছে। লজ্জা পেয়ে আর কিছু বললাম না। অনেকক্ষণ পরে একটা দোতলা বাড়ির সামনে এসে ভ্যান থামল। ভ্যান থেকে নেমে বাড়ির গেটের সামনে দাঁড়ালাম। মন ছুঁয়ে যাওয়ার মতো একটা বাড়ি। যদিও অত কিছুই নেই, তবুও ভীষণ ভালো লাগছে। গেটের পাশে বাগানবিলাসের গাছ, সেটার ডালপালা ছাড়িয়ে গেছে গেটের উপর, তাতে ফুটে আছে রাশি রাশি গোলাপি ফুল। বাড়ির চারপাশে বাউন্ডারি করা, নির্জন একটা পরিবেশ, চারিদিকে খুব বাতাস। উনি গেট ঠেলে ঢুকলেন, আপন মনেও হাঁটতে লাগলেন। সাথে করে যে একজনকে এনেছেন সেটা ভাব দেখেই মনে হচ্ছে না, একবারও বললেন না আমার সাথে ভেতরে আসুন, এটাই আপনার শ্বশুর বাড়ি। আমি মেজাজ খারাপ করে আস্তে আস্তে হাঁটতে লাগলাম। উনি থেমে পিছনের দিকে তাকিয়ে বলল, আপনাকে আলাদা করে আসতে বলতে হবে? এত আস্তে হাঁটছেন কেন? আসুন তাড়াতাড়ি। কথাটা শুনে মুখ বাঁকালাম। এই ছেলেকে মনে হয় জন্মের সময় মধুর বদলে করলার রস খাইয়েছিল, তাই মুখ দিয়ে মিষ্টি কথা বের হয় না, তিতা কথাই বলে। হাঁটতে হাঁটতে চারপাশটা দেখতে লাগলাম। বাসার সামনে একটা ছোটখাট বাগান, তাতে কত প্রজাতির ফুল, অ্যালোভেরা গাছ, ক্যাকটাস, পাথরকুচি কি নেই। বাগানের মাঝখানে আবার বাধাই করা ছোট একটা কুয়োর মতো পুকুর, তাতে ফুটে আছে নীলপদ্ম। সিঁড়িও আছে বসার জন্য। সব মিলিয়ে বাহিরের পরিবেশটা আমার মনে ধরেছে। উনি বাসার দরজায় নক করলেন। ততক্ষণে আমি তার পাশে এসে দাঁড়ালাম। মাথার ওড়নাটা টেনে নিলাম, শাড়ি চুড়ি সব ঠিকঠাক আছে কিনা একবার চেক করে নিলাম। কিছুক্ষণ পর দরজা খুলল আমার বয়সী সুন্দরী মেয়ে। বকতে বকতে দরজা খুলতে লাগল। দরজা খুলে উনার উপর ঝাঁপিয়ে পড়ল। তোর ফিরতে এতক্ষণ লাগে? সেই ভোরে বেরিয়েছিস, একবার বলে যাওয়ার ও প্রয়োজন বোধ করিস না। বলতে বলতে আমার দিকে চোখ পড়ল। হা করে তাকিয়ে থেকে বলল, এই মেয়েটি কে? কাকে বিয়ের আসর থেকে তুলে এনেছিস তুই? ছেলেটি আমার দিকে তাকিয়ে বলল, ওসব পরে বলবো, আগে তুই সবাইকে ডেকে দে। মেয়েটি গোমরা মুখে ভিতরে চলে গেল। আমি ভাবতে বসলাম, এখন অনেক প্রশ্নের সম্মুখীন হতে হবে। ছেলেটির মা বাবা, ভাই বোন সবাই আমাকে চেপে ধরবে। বাসা দেখে তো মনে হচ্ছে এখানে কম মানুষ থাকে না। নিজেকে ভেতর থেকে প্রস্তুত করে নিলাম। কিছুক্ষণ পর মেয়েটি ফিরে এসে বলল, তোদেরকে ভিতরে ডাকছে।
আয়। ছেলেটি মেয়েটার পিছু পিছু ঢুকে গেল। আমি বিসমিল্লাহ পড়ে আল্লাহর নাম জপতে জপতে ঢুকলাম। ভিতরে ঢুকে আরও অবাক হলাম। বাহিরে থেকে দেখে মনে হয় না ভেতরটা এত সুন্দর করে সাজানো। পরিপাটি ঘরদোর দেখে বুঝলাম এরা অনেকটা সচ্ছল পরিবার। যাই হোক, তার পিছু পিছু একটা রুমে ঢুকলাম। সেখানে বেডে একজন লোক বসে বই পড়ছে, আর পাশে একজন মধ্যবয়স্ক মহিলা দাঁড়িয়ে পান চিবুচ্ছে। আমাকে দেখে উনি চিবুনো বন্ধ করে ভ্রু কুঁচকে তাকালেন। ঠাহর করতে পারলাম না উনি আমার শাশুড়ি কিনা। মুখে সালাম দিলাম ওনাকে। উনি সালামের উত্তর নিলেন সহজভাবে। তারপর ছেলেটি লোকটাকে উদ্দেশ্য করে বলল, দাদা ভাই, আমি এসেছি। শুনে উনি বইটা নামিয়ে আমাদের দিকে তাকালেন। দেখে আমি পুরাই হতবাক। একবার লোকটার দিকে আরেকবার উনার দিকে পরপর তাকাতে লাগলাম। এই তো সেই দাদুটা যাকে আমি সেরাতে পানি খাইয়েছিলাম। তার মানে আমার বর আর কেউ নয়, সেই ছিচকে চোরটা। এতক্ষণ পাশে থাকার পরও আমি বুঝতে পারলাম না। এটা জানার পর আমি কাঁদব না হাসব সেটাও বুঝতে পারছি না। উনি পাশ থেকে ফিসফিস করে বললেন, অবাকতার ঘোর কাটলে দাদুকে সালাম দিন। উনার কথা শুনে চুপচাপ দাদুর কাছে এগিয়ে এসে তার পায়ে হাত দিয়ে সালাম করলাম। উনি খুশি হয়ে বললেন, শোকর আলহামদুলিল্লাহ, আমার বেহেশতি হুর আমার ঘরে চলে এসেছে। আল্লাহ তোমাদেরকে সুখী করুক। তারপর মহিলা আর মেয়েটির দিকে তাকিয়ে বললে, ও আমার মুহিবের বউ, আমার ঘরের জান্নাতি হুর। ওরা আমার দিকে তাকিয়ে মুচকি হাসল। দাদু আমার দিকে তাকিয়ে বলল, দাদু তোমার নামটা কি? ওয়াসিফা বিনতে শাহনাম। সবাই ওয়াফাহ ডাকে। মাশা আল্লাহ, যেমন নাম তেমনি গুণ। তোমরা ওকে নিয়ে যত্নার্থী করো। অনেক দূর থেকে এসেছে, ভীষণ ক্লান্ত দেখাচ্ছে। দাদুভাই তুই আমার কাছে থাক। মহিলাটা এসে আমাকে নিয়ে গেল। সিঁড়ি বেয়ে উপরের রুমে ঢুকলাম। বেশ বড় রুম, একপাশে বেড আর বেড টেবিল, তার বিপরীত পাশে ড্রেসিং টেবিল, আলমারি, এক সেট সোফা, আরও কিছু তৈজসপত্র দিয়ে সাজানো। ভালোই লাগল। তার পাশে এটাচড ওয়াশরুম আর নামায়ের ঘর।
সেখানে কুরআন, তসবিহ, জায়নামায় রাখা আছে সুন্দরভাবে। দেয়ালে মক্কা শরীফ সহ কিছু কালামের ওয়ালমেট। সব মিলিয়ে আভিজাত্যের পরিচয় বহন করে। রুমের শেষ মাথায় বারান্দা আছে। সেখানে নকল ঘাসের কার্পেট বিছানো, ঝুলানো ফুলের টব, বসার জন্য একটা দোলনা আর রংবেরঙের লতানো লাইটগুলো। মহিলাটি বলল, তুমি কি সাথে করে জামাকাপড় কিছু এনেছ? আমি মাথা নিচু করে উত্তর দিলাম, না। উনি মুচকি হেসে বলল, তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য শাড়ি পাঠাচ্ছি। আপনাকে কি বলে ডাকব? ফুপি বলে দেখো। আমি মুহিবের ফুপি হই। তুমি ওয়াশরুমে যাও। বলে উনি রুম থেকে বের হয়ে গেলেন। ওয়াশরুমে ঢুকে চোখে মুখে পানি দিতে দিতে ভাবলাম, শেষ পর্যন্ত কিনা একটা ছিচকে চোরের বউ হলাম, যাকে আমি একদমই সহ্য করতে পারি না, দেখলেই কেলাতে মন চায়। আল্লাহ যে কোথায় এনে ফেলল আমাকে। ফ্রেশ হতে গিয়ে শাড়ি ভিজিয়ে ফেললাম। ভেজা শাড়ি নিয়ে বের হয়ে বসে রইলাম। এখনো কেউ শাড়ি বা কোনো কাপড় নিয়ে রুমে আসল না। আমিও লজ্জায় বের হলাম না। আমার অল্পতে ঠান্ডা লেগে যাওয়ার অভ্যাস, বেশিক্ষণ ভিজে শাড়ি পরে থাকতে পারব না। তাই শাড়ি খুলে ফেলার সিদ্ধান্ত নিলাম। ছিচকে চোর নক না করে রুমে ঢুকে পড়ে আর আমাকে দেখামাত্র আতকে চিৎকার করে ওঠে। তার চিৎকার শুনে ডাকাত পড়েছে ভেবে আমিও চিৎকার করে উঠি। পরে তাকিয়ে দেখি আমার রুমে ডাকাত পড়েনি, ছিচকে চোর ঢুকেছে। আমার দিক থেকে চোখ ফিরিয়ে নিয়ে বলল, আপনি এখানে এই অবস্থায় কেন? শ্রোতা বন্ধুরা, আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে কালকে হাজির হব। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।